বাম মোর্চার সংগ্রামী নেতৃবৃন্দ, কমরেডগণ ও বন্ধুগণ, আপনাদের সবাইকে সিপিবি বাসদ ঐক্যের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। আপনারা এতক্ষণ শুনেছেন কি উদ্দেশ্যে, কি লক্ষ্যকে সামনে রেখে সিপিবি বাসদ এবং গণতান্ত্রিক বাম মোর্চা ঐক্যবদ্ধ হয়েছে। দেশের মানুষ একবার চুলার আগুনে পুড়ে আরেকবার উত্তপ্ত কড়াইতে ভাজা হওয়ার এই দশা থেকে মুক্তি চায়। দ্বিদলীয়, দুই জোটীয়, দুর্বৃত্তায়িত, দুর্নীতিগ্রস্ত শাসন শোষণের হাত থেকে মুক্তি চায়। জনগণ এর একটি বিকল্প রাজনৈতিক শক্তি দেখতে চায়। জনগণের সেই আকাঙ্ক্ষাকে সামনে রেখে আজকে এই দেশের সকল বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি ব্যক্তি ঐক্যবদ্ধভাবে জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণের স্বার্থে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, বর্তমান যারা দেশ শাসন করছেন, অতীতে যারা দেশ শাসন করেছেন, তাদের দুর্বৃত্তায়িত রাজনীতি, তাদের দুর্নীতির ইতিহাস আলোচনা করতে গেলে এক মহাকাব্য রচিত হবে, সেগুলি আপনারা জানেন। বর্তমান যারা ক্ষমতায় আছেন তারা 1971 সালে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি দাবি করেন। অথচ আপনাদের স্মরণ আছে 1971 সালের 3রা মার্চ ঢাকার পল্টন ময়দানে তৎকালীন স্বাধীনতা আন্দোলনের নেতা শেখ মুজিবুর রহমানের উপস্থিতিতে ঘোষণা করা হয়েছিল, দেশ যদি স্বাধীন হয় তাহলে এখানে শ্রমিক রাজ, কৃষক রাজ কায়েম হবে, সমাজতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। জনগণের আকাঙ্ক্ষাকে অস্বীকার করতে না পারার কারণে নেতৃত্বটি টিকিয়ে রাখার প্রয়োজনে সেদিন জনগণের আকাঙ্ক্ষার কথা তাদের বলতে হয়েছিল। 10ই এপ্রিল প্রবাসী সরকার যখন গঠিত হয় তখন তারা বলেছিলেন, আমরা স্বাধীনতার জন্য লড়াই করছি, স্বাধীন দেশে সাম্য প্রতিষ্ঠিত হবে, স্বাধীন দেশে মানুষ মর্যাদা পাবে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই তিনটা ঘোষণা দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ সেদিন শুরু হয়েছিল।
দেশ স্বাধীন হওয়ার পর সংবিধানে লেখা হয়েছিল জনগণের ক্ষমতায়ন হবে, সেই অর্থে গণতন্ত্র। বলা হয়েছিল 22 পরিবারের শোষণ, পুঁজিবাদী ধনবাদী লুণ্ঠন সেগুলো হবে না, বাংলাদেশের সমাজতান্ত্রিক শোষণহীন একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেইভাবে দেশ পরিচালিত হবে। বলা হয়েছিল পাকিস্তানিরা ধর্মের নামে মানুষকে বিভক্ত করেছে, ধর্মের নামে দাঙ্গা করেছে, ধর্মের নামে বহু অনাচার করেছে, সুতরাং বাংলাদেশ একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হবে। আর পাকিস্তান আমলে সিয়াটো সেন্টো নানান চুক্তির মাধ্যমে সাম্রাজ্যবাদের কাছে জাতীয় স্বার্থ বিকিয়ে দেওয়া হয়েছিল। ফলে স্বাধীন বাংলাদেশে আমাদের স্বাধীন জাতীয় বিকাশ, সেই অর্থে জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হবে। আজ 46 বছর পরের বাংলাদেশে এর একটারও কোনো নিদর্শন আপনারা খুঁজে পাবেন না। সাম্যের পরিবর্তে অসাম্য, মানবিক মর্যাদার বদলে চরমভাবে মানুষকে মর্যাদাহীন করা হচ্ছে। আইন, সামাজিক বিচার বলতে কোনো বিচার আচার নাই। বিচার চেয়ে এক বাবা তার শিশু সন্তানকে নিয়ে রেলের নিচে ঝাঁপিয়ে পড়েছে। প্রতিদিন খবরের কাগজে নারী নির্যাতন, লুণ্ঠন, শোষণ, এত সব অমানবিক খবর প্রকাশিত হয়। 1971-এর বাংলাদেশ দুই চেহারা ছিল, একটা ছিল মুক্তিযুদ্ধের বাংলাদেশ, আরেকটা ছিল রাজাকারের বাংলাদেশ, ঘাতকদের বাংলাদেশ। আজ 46 বছর পর শাসক শ্রেণী মুক্তিযুদ্ধের বাংলাদেশের বদলে ওই রাজাকারের বাংলাদেশের চেহারা আমাদের সামনে হাজির করেছে। 30 লক্ষ মানুষ রক্ত দিয়ে, মা বোনরা লড়াই করে 7.5 কোটি মানুষ জীবন বাজি রেখে যে দেশকে স্বাধীন করেছে, সেই দেশের মানুষ রাজাকারের বাংলাদেশ মানবে না, মানতে পারে না। এই চ্যালেঞ্জ নিয়েই আমরা হাজির হয়েছি। বলে আমি অন্য কথা বাড়াবো না, কারণ এখানে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে তারা দলীয়করণ করেছে। এরা এমন জায়গায় এনেছে যারা ক্ষমতায় আছেন তারা ক্ষমতা ছাড়তে পারছেন না, কারণ ক্ষমতা ছাড়লে তাদের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা। আর যারা ক্ষমতার বাইরে আছেন তারা ক্ষমতার বাইরে থাকলে তাদের অস্তিত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা। এই জায়গায় তারা দেশকে এনে দাঁড় করিয়েছেন। এখন তারা এই অবস্থায় একটা ভোট পর্যন্ত করতে পারে না। গণতন্ত্রের দরকার নাই, নিয়মতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জন্য যে ভোট হয় সেই ভোট করার যোগ্যতা পর্যন্ত তারা হারিয়ে ফেলেছেন। এবং এরা দেশের সম্পদ বিদেশে পাচার করছেন। 22 পরিবার তো তার নিজের দেশের সম্পদ নিয়ে যেত, আর এরা আবার দেশের সম্পদ বিদেশে পাচার করে।
এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই অবস্থা চলতে পারে না। ফলে আমরা দেশের সকল বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি ব্যক্তি সবাইকে আহ্বান জানাই, আসুন ঐক্যবদ্ধ হন এবং দেশের এই দুরবস্থার হাত থেকে দেশ, জাতি, জনগণকে আমরা মুক্ত করি, আমরা মুক্ত হই। এই আহ্বান রেখে আপনারা সবাই যারা এখন উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় সমাজতন্ত্র, জয় সর্বহারা জনতা, জয় জনতার জয়।